রাজশাহীকে হচ্ছে গ্রিন সিটি, ক্লিন সিটি, শিক্ষানগরী, এগুলা বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়। সুতরাং যে বগুড়া, তারপর হচ্ছে আপনার এদিক থেকে চাপাই, নওগাঁ, তারপরে পাবনা, সিরাজগঞ্জ, এগুলো অসংখ্য থেকে স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে আসে, কারণ এখানে পড়াশোনার মান ভালো এবং সব দিক দিয়ে তারা সুবিধা পায় এখানে।
প্রত্যেকটা জেলা থেকে এখানে উপস্থিত হয়।
এ কারণে এটাকে হচ্ছে শিক্ষানগরী বলা হয়।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ আহমেদ।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
রাজশাহীকে শিক্ষা নগর এবং ক্লিন সিটি শহর কেন বলা হয়?
আসলে দেখেন, রাজশাহী আমরা যদি ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাই তাহলে এটা মানে সে প্রাচীনকাল থেকে একটা প্রসিদ্ধ নগরী। প্লাস এখানে
রাজাদের সাথে
যে শিক্ষার যে ব্যাপার স্যাপার সেগুলো এখনো সুন্দরভাবে দেওয়া হয় আর কি। যেমন আপনি সারা বাংলাদেশের মধ্যে যদি সেরা বিদ্যাপীঠগুলো দেখতে চান, প্রায় সবগুলো প্রায় রাজশাহীতে অবস্থিত। যেমন আমরা দেখতে পাই যে আমাদের রাজশাহী কলেজ সারা বাংলাদেশের মধ্যে টপ লেভেলের একটা কলেজ এবং এটা ফার্স্টে থাকে।
রাজশাহী কলেজ সুনামধন্য একটা কলেজ,
এছাড়াও আপনি দেখেন যে বাংলাদেশের মধ্যে যে কয়টা পাবলিক ইউনিভার্সিটি আছে তার মধ্যে রাজশাহী ইউনিভার্সিটি একটা অন্যরকম।
বিশ্বের অন্যতম একটা,
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এখন বিশ্বমানের প্রাইভেট ইউনিভার্সিটিও এখানে তৈরি হচ্ছে। যেমন আমরা উদাহরণ হিসেবে আমরা বরেন্দ্রর কথা বলতে পারি, বরেন্দ্র ইউনিভার্সিটি উত্তরবঙ্গের মধ্যে একটা সেরা ইউনিভার্সিটি বরেন্দ্র ইউনিভার্সিটি।
হ্যাঁ, উত্তরবঙ্গের মধ্যে
এছাড়াও আরো আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে। এছাড়াও আপনি যদি আরো কলেজ দেখেন, city college, new degree college, মানে অসংখ্য কলেজ এবং স্কুল এগুলো আছে। এটা এই জন্য আর কি রাজশাহীকে শিক্ষানগরী বলা হয়, কারণ শিক্ষানগরের পাশাপাশি এখানে যে বিভিন্ন ধরনের ধরেন যে আপনার কালচারাল যে প্রোগ্রাম টোগ্রাম বিভাগীয় সব কিন্তু রাজশাহীতে হয়। প্লাস রাজশাহী বিভাগে এটা কিন্তু একটা বিভাগীয় শহর। সুতরাং যে বগুড়া, তারপর হচ্ছে আপনার এদিক থেকে চাপাই, নওগাঁ, তারপরে পাবনা, সিরাজগঞ্জ, এগুলো অসংখ্য থেকে স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে আসে, কারণ এখানে পড়াশোনার মান ভালো এবং সব দিক দিয়ে তারা সুবিধা পায় এখানে।
প্রত্যেকটা জেলা থেকে এখানে উপস্থিত হয়,
এ কারণে এটাকে হচ্ছে শিক্ষানগরী বলা হয়। আর যদি বলেন যে আপনি ক্লিন সিটি কেন বলছি, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে রাজশাহী অঞ্চল বা রাজশাহী জেলা, এটা কিন্তু একটা সুনামধন্য একটা জেলা হিসেবে মানে পরিচিত হয়েছে আর কি।
পরিচিত।
হ্যাঁ, যেমন এখানে গাছপালার সংখ্যা আমরা জানি বরেন্দ্র অঞ্চলে গাছপালা খুব একটা নাই, কিন্তু রাজশাহী শহরটা মানে গাছপালায় ভরপুর। প্লাস এখানকার বাতাস খুবই একদম নিরাপদ, যেটা এখন একটু ইনস্ট্রাকশনের কাজ চলাচলের কারণে আর কি একটু বিঘ্নিত ঘটছে। তাছাড়া সবসময় আল্লাহর রহমতে ভালো, গাছপালা ভালো এবং এখানকার হচ্ছে যে পরিবেশ এটা খুবই মানে জনবান্ধবপূর্ণ আর কি। এ কারণে রাজশাহীকে হচ্ছে গ্রিন সিটি, ক্লিন সিটি, শিক্ষানগরী এগুলা বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়।
কিন্তু ভাই রাজশাহীতে কি কি দর্শনীয় স্থান আছে যদি আপনি বলতেন?
রাজশাহীতে দর্শনীয় স্থান বলতে গেলে এখানে রয়েছে শহীদ জিয়া শিশু পার্ক, যেখানে বাচ্চারা অনেক আগে থেকেই এটা জিয়াউর রহমানের সময় থেকেই পরিচালিত হয়ে আসছে। সেখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে, তারা ওখানে অনেক আনন্দ উপভোগ করে। এবং রয়েছে নদীর ধারে, নদীর ধার পদ্মার পাড়, সেখানে অসংখ্য কয়েকটি স্তরে রয়েছে জায়গা ঘোরার জন্য বা পর্যটনের জন্য, আইবাদ টিবাঁধ এরকম। রাজশাহীতে চিড়িয়াখানা রয়েছে, সেখানে পশু পাখির আর কি রাখা থাকে, সেখানে বাচ্চারা, আমাদের সিনিয়র বড় যারা আছে তারাও উপভোগ করতে পারে, উভয়ই উপভোগ করতে পারে সবাই।
অভয়ারণ্য।
এবং অনেক দূর দূর থেকে মানুষজন আমাদের রাজশাহীর পদ্মার চর বা পদ্মার ধারের যে সুন্দর মুহূর্ত, পদ্মা গার্ডেন, এগুলা দেখার জন্য আসে, উপভোগ করে, এই আর কি।
আচ্ছা ভাই, সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।